প্রাইস যখন সাপোর্টে আসে তখন একটু বায়াররা অ্যাক্টিভ হয়, তাই না? বায়ারদের কাছে এই প্রাইসটা একটু রিজনেবল লাগে, একটু সস্তা লাগে, তো তারা বাই করতে শুরু করে। এই রেজিস্ট্যান্সকে যখন ব্রেক করে গেল, এই ব্রেকআউট পয়েন্টে আপনি এন্ট্রি করেন এবং তারপরে এই ট্রেন্ড আপসাইড কন্টিনিউ হতে পারে। ওকে, এগেন এটা হতে পারে। এই প্রাইস থার্ড টাইম বা ফোর্থ টাইম এই লেভেলকে হিট করবে এবং কোনো একটা বুলিশ ক্যান্ডেলের সঙ্গে বাউন্স ব্যাক করার প্রিপারেশান নিচ্ছে, তখন আপনি অ্যাকচুয়ালি এন্ট্রি নিতে পারেন। এখন এই সাপোর্টের ওপরে এন্ট্রি নেওয়ার বেস্ট পার্ট হচ্ছে এটা আপনাকে খুব ছোট্ট স্টপ লস দেবে। Hello friends, welcome to channel share market talk, this your friend Alamgir. আর আজকে আমরা এই ভিডিওতে অনেক দিন পরে একটি অ্যানিমেশন ভিডিওতে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে পড়ব, সেটা হচ্ছে Range Bound Market কাকে বলে সেটা নিয়ে আমরা পুরো এক্সপ্লেন করব। কারণ আপনারা জানেন যারা stock market এ কাজ করেন যে Range Bound Market একটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট অফ মানে মার্কেটের স্ট্র্যাটেজি বলতে পারেন, যার উপর ভিত্তি করে অনেক strategy trading plan set up করা হয়, সেটাকে আমরা পুরো কিন্তু এক্সপ্লেন করব, ঠিক আছে? তো Range Bound Market সম্পর্কে আমরা যেটা শিখব, তো বেসিক্যালি আমরা দেখব যে ট্রেডিং রেঞ্জ বলতে কি বোঝানো হয় বা কি দেখে আপনি বুঝবেন যে এটাকে ট্রেডিং রেঞ্জ বলা হয়। তার ভিত্তিতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে trading Strategy নিয়ে আলোচনা করব, যে যখন আপনার কাছে Range Bound Market আছে তার ভিত্তিতে আপনি কিভাবে trading Strategy বানাতে পারবেন এবং একটা প্রফিটেবল সেট আপ ব্যবহার করে সেখানে আপনি কাজ করতে পারবেন। তাহলে চলুন দেখি যে কিভাবে এটাকে নিয়ে আমরা আলোচনা করতে পারি। ফার্স্ট অফ অল আমরা যদি দেখি মার্কেট কিছু সময় ট্রেন্ডে থাকে, কিছু সময় সাইডওয়েজ থাকে, কিছু সময় আপ এবং ডাউনে থাকে। তো যে কোনো স্টেজেই কিন্তু এই ধরনের Range Bound Market আসতে পারে। কখন কিভাবে আসবে সেটা বলা খুব মুশকিল। কখনো আপ ট্রেন্ডের মার্কেটে Range Bound Market আসতে পারে, বা যেটাকে আমরা সাইডওয়েজও বলতে পারি, ডাউন ট্রেন্ডের মার্কেটেও আসতে পারে। আর যখন সাইডওয়েজ আছে তখন তো অটোমেটিক্যালি ওটা রেঞ্জ বাউন্ডই মার্কেট, তাই না? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট এইভাবে ওপরে গিয়েছে, ওপরে গিয়ে ছোট ছোট জিগজ্যাগের মাধ্যমে কিন্তু মার্কেট এখানে এসে একটু হল্ট হয়েছে, যেখানে ডবল টপ বা দুটো হাই একই লেভেলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, তাই না? এখন এই জায়গা থেকে যদি আমরা দেখি মার্কেটে কি ধরনের অ্যাকচুয়াল মুভমেন্টটা আসতে পারে, সেটাকে আপনি যদি ফলো করেন তাহলে দেখবেন যে এই ধরনের মার্কেট কিন্তু বেশিরভাগ সময় যখন একটা টপ ফর্ম করে বা একটা লেভেল পর্যন্ত পৌঁছে যায় বা মার্কেট অনেকটা এক্সটেন্ড হয়ে যায়, তখন কিন্তু এই ধরনের প্যাটার্নগুলো আসে। এখন এরপরে যদি আপনি দেখেন যে মার্কেটের মুভমেন্ট একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, নাহি মার্কেট আগের যে টপ তৈরি করেছে তাকে ব্রেক করে ওপরে যাচ্ছে, বা নাই মার্কেট নিচে নামছে বা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। এখন এই সমস্ত কেসে যদি আপনি দেখেন যে এর বৈশিষ্ট্যগুলো বা ক্যারেক্টারিস্টিকগুলোকে যদি দেখেন, সেটা কিন্তু রেঞ্জ বাউন্ড মার্কেটকে খুঁজে পেতে আপনাকে সাহায্য করবে। তো ফার্স্ট অফ অল আমরা দেখব যে রেঞ্জ বাউন্ড মার্কেটের কী কী বৈশিষ্ট্য হয় বা ক্যারেক্টারিস্টিক হয়। এখানে দেখুন, এখানে যদি আমি দেখি তাহলে আমি যদি ওপরের এই যে টপগুলোকে মার্ক করলাম, সেই টপগুলোকে নিয়ে যদি একটা স্ট্রিপ টেনে দিই বা একটা জোনকে আমি ড্র করে দিই, যেখানে আমি এখানে তিনটে টপ নিয়েছি, এখানে একটা নেওয়া হয়েছে, এখানে একটা নেওয়া হয়েছে এবং এখানে একটা নেওয়া হয়েছে। এই তিনটে জোনকে মিলে যদি আপনি এইটাকে দেখতে চান তাহলে এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে রেজিস্ট্যান্স, তাই না? তো এই যে রেজিস্ট্যান্সকে যদি আপনি দেখেন তাহলে এখান থেকে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এই লেভেলে যখনই মার্কেট আসছে তখনই একটা সেলিংদের মানে সেলারদের তরফ থেকে একটা সেলিং প্রেশার আসছে এবং মার্কেটকে কিন্তু পুশ ডাউন করে দিচ্ছে। এই ধরনের জোন যখন আপনি মার্কেটে দেখতে পাবেন বা যে কোনো চার্টে, ইন্ডেক্সে হোক, স্টকে হোক বা কারেন্সি, ফিউচার, ক্রিপ্টো, যে আপনি যাতেই ট্রেড করুন না কেন, সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে এখানে একটা সেলিং প্রেশার অলরেডি প্রেজেন্ট আছে এবং সেলাররা এখান থেকে মার্কেটকে ডাউন সাইডে পুশ ডাউন করছে, তাই না? একই রকমভাবে যদি আপনি নিচের যে লোগুলোকে দেখেন এবং সেগুলোকে যদি ড্র করেন, তবু আপনি আর একটা সিমিলার জোন পাবেন, যে জোনটাকে আমরা কি বলি, যেমন আমি বললাম ওপরের জোনটিকে বলা হয় রেজিস্ট্যান্স, দেখুন এটাকে বলা হয় রেজিস্ট্যান্স, তাই না? আর নিচের জোনটাকে বলা হয় সাপোর্ট। এখন কথা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ওপরে বাংলাতে আমি একটা খুব ভালো ভিডিও বানিয়েছি, যারা আপনারা দেখেননি তারা অবশ্যই সেটাকে দেখে নিন যদি আপনি এই কনসেপ্টকে ক্লিয়ারলি বুঝতে চান। সাধারণভাবে কি টেন্ডেন্সি থাকে মার্কেটে, যখন সাপোর্টে আসে বা প্রাইস যখন সাপোর্টে আসে তখন একটু বায়াররা অ্যাক্টিভ হয়, তাই না? বায়ারদের কাছে এই প্রাইসটা একটু রিজনেবল লাগে, একটু সস্তা লাগে, তো তারা বাই করতে শুরু করে এবং সেই বাইং প্রেশারের কারণে প্রাইস ওপরের দিকে মুভ করতে শুরু করে। কিন্তু আপনারা মাথায় রাখবেন যে price remembers its past history. Actually price মনে রাখে না, কিন্তু যারা ট্রেডার আছে, বায়ার এবং সেলার, তারা কিন্তু পিছনের ইতিহাসকে মনে রাখে। তো স্বাভাবিকভাবেই যারা ট্রেডার এই স্টক বা ইন্ডেক্সে কানেক্টেড আছে তারা দেখেছে আগে এখান থেকে একবার মার্কেট নিচে গিয়েছে, আবার এখান থেকে নিচে গিয়েছে, আবার এখান থেকে নিচে গিয়েছে, এবং যখন এখানে ফোর্থ টাইম মার্কেট এখানে কিন্তু আসছে তখন তাদের মধ্যে কি টেন্ডেন্সি থাকবে, তাদের মধ্যে একটা বায়াস থাকবে যে এই জোন থেকে মার্কেট বারবার নিচের দিকে যায়।
তো সেই ধরনের এটাকে সেলফ ফুলফিলিং প্রফেসি বলা হয় এবং এই সেলফ ফুলফিলিং প্রফেসির জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্স থাকে যে প্রাইস আবার এখান থেকে পুশ ডাউন হবে বা সেলাররা আবার তাদের সেলিং স্টার্ট করবেন, ঠিক আছে। একই রকমভাবে বায়ারদের মধ্যেও যে টেন্ডেন্সি থাকে যে এখানে থাকলে বায়াররা বাই করেন, তো যে কারণে অ্যাকচুয়ালি বায়ার এবং সেলারদের এই যে একটা ব্যালান্স, এই ব্যালান্সের কারণেই কিন্তু প্রাইস এইভাবে ওপর নিচে ওপর নিচে মুভ ডাউন করে, তাই না? ওপরে গেলে নিচে পুশ ডাউন হয়, নিচে আসলে ওপরের দিকে যায়। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের কন্ডিশনে কি কি ধরনের পসিবিলিটি থাকতে পারে, এটা কিন্তু আপনাকে কেউ বলতে পারবে না যে এখানে কি হবে এরপরে, ঠিক আছে। এটা দেখে আপনাকে যদি আপনি ক্যান্ডেলকে রিড করা জানেন ঠিকঠাক এবং তার সাথে যদি ভলিউমকে অ্যাড করে দেন, তাহলে এখান থেকে মানে অনেক হাই প্রবাবিলিটির সঙ্গে আপনি গেস করতে পারবেন বা একটা প্রেডিকশান করতে পারবেন যে এখান থেকে প্রাইস কোন ডাইরেকশানে যেতে চলেছে। কিন্তু আপনাকে যদি কেউ বলে যে এই প্যাটার্ন হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, বিশ্বাস করবেন না, কারণ কোনো প্যাটার্নই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, ঠিক আছে। Market is all about probability. এখন কোশ্চেনটা হচ্ছে এখান থেকে হতে পারে যে মার্কেট নিচে এসে ওপরে চলে গেল, হতে পারে, এটাকে বলা হবে কি আপসাইড ব্রেকআউট, হতে পারে এখানে ডাউনে গেল, হতে পারে আরও সাইডওয়েজ চললো, তাই না? এখান থেকে কি হবে সেটা কেউ জানে না। তো সেই কারণে যেহেতু কত সময় ধরে এই কনসলিডেশনটা বা রেঞ্জ বাউন্ড মার্কেটটি থাকবে এটা আমরা কেউ জানি না, যার কারণে it could be frustrating. মানে অনেক সময় আপনি হয়তো এক মাস, কয়েক মাস, ছ মাস, এক বছর, সামটাইম ফিউ ইয়ার্স অলসো এটা কনসলিডেট হতে পারে বা রেঞ্জের মধ্যে আটকে থাকতে পারে। সেই ক্ষেত্রে এটা অবশ্যই ফ্রাস্ট্রেটিং মার্কেট কন্ডিশন হয়, যেখানে হয়তো আপনি বারবার ফলস ব্রেকআউটের সম্মুখীন হচ্ছেন বা ফলস ব্রেকডাউনের সম্মুখীন হচ্ছেন বা এই রেঞ্জের মধ্যে আপনি খুব ভালো প্রফিট করতে পারছেন না। কিন্তু এই রেঞ্জ বাউন্ড মার্কেটেও কিভাবে আপনি প্রফিটেবল ট্রেডিং সেটা বানাতে পারেন সেটার উপরে আমি বলবো একটু পরেই, ঠিক আছে। তো সেই কারণে এটা তো ফ্রাস্ট্রেটিং হয়, তার সাথে সাথে একটা কথা মাথায় রাখবেন যে এটা আপনাকে সব থেকে ভালো অপরচুনিটিও দেয়। কিসের অপরচুনিটি? ট্রেডের অপরচুনিটি বা প্রফিটের অপরচুনিটি, তাই না? It can give you best opportunities also sometime. কিন্তু তার জন্য আপনাকে এর ভেতরের যে ক্যান্ডেল এবং ভলিউম যে রিডিং সেটা জানতে হবে। তার জন্য আমি ক্যান্ডেল এবং ভলিউমের উপরে অনেক ভিডিও বানিয়েছি, আমি আপনাদেরকে রেকমেন্ড করব নিচে ডিসক্রিপশন বক্স থেকে এবং এই হাইপার লিঙ্ক থেকে আপনি দেখতে পারেন যে ক্যান্ডেল এবং ভলিউমের উপরে বিভিন্ন রকমের লিঙ্ক দেওয়া আছে, সেগুলোকে দেখে আপনার কনসেপ্টকে ক্লিয়ার করতে পারেন, ঠিক আছে। তো তাহলে দেখুন এখানে এরপরে কি ধরনের মুভমেন্টটা আসতে পারে। মনে করুন এইভাবে হালকা একটা পুল ডাউন এলো, এটা ডিপ হতে পারে, হালকা হতে পারে, তারপরে ফাইনালি আপসাইড ব্রেকআউট আসতে পারে, তাই না? কিভাবে এই ধরনের আপসাইড ব্রেকআউট আসে এর উপরে আমি ভিডিও বানিয়েছি, তার উপরে আপনি দেখবেন। তো এইটাকে ব্রেকআউট বলা হয় কেন? কারণ আপনি যদি এই রেড লাইনকে আপনি দেখছেন, যেটাকে আমরা রেজিস্ট্যান্স বলি, এইটাকে এই রেজিস্ট্যান্সকে যখন ব্রেক করে গেল, এই ব্রেকআউট পয়েন্টে আপনি এন্ট্রি করেন এবং তারপরে এই ট্রেন্ড আপসাইড কন্টিনিউ হতে পারে। ওকে, এগেন এটা হতে পারে, হবেই এমন কোনো গ্যারান্টি নেই। মার্কেটে যখন আপনি কাজ করছেন রিয়ালিস্টিক চিন্তা ভাবনা নিয়ে কাজ করবেন, তবে আপনি সাকসেসফুল হতে পারবেন, ঠিক আছে। এটা হতে পারে, এটা হচ্ছে এক রকমের পসিবিলিটি। এ বাদেও কি আরও পসিবিলিটি আছে? নিশ্চয়ই আছে, মার্কেটে অনেক কিছুই হতে পারে। এখানে দেখুন, এখানে যদি আপনি দেখেন তাহলে এই মুভমেন্টটা যদি না আসে, মার্কেট উল্টো মুভমেন্টও দিতে পারতো। কী ধরনের? এভাবে এটা ডিপ সাইডে এসে এখানে ব্রেকডাউন হতে পারতো, ব্রেকডাউনের পরে এই ডাউন ট্রেন্ড কন্টিনিউ হতে পারতো, তাই না? এখানে ব্রেকডাউন কোথায় হলো? এখানে দেখতে পাচ্ছেন, এখানে যেখানে প্রাইস নিচের যে সাপোর্ট লেভেলকে ব্রেক করে নিচে চলে এলো, তারপরে ডাউন ট্রেন্ড কন্টিনিউ হলো। এবার যখনই এইরকম আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড চলে গেল, তখন তো আপনার কাছে ক্রিস্টাল ক্লিয়ার। কারণ সিম্পল ডাউ থিওরি কি বলে? হায়ার হাই হায়ার লো। এখানে যদি আপনি দেখেন ডাউ থিওরির উপরে ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। সেখানে যদি আপনি দেখেন এখানে হায়ার হাই হায়ার লো তৈরি করতে শুরু করেছে, তো এটা আপ ট্রেন্ড। বা উল্টো কেসে যদি আপনি দেখেন লোয়ার লো লোয়ার হাই, সেটার ক্ষেত্রেও যদি আপনি দেখেন তাহলে সেটা ডাউন ট্রেন্ড। তো বোথ আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আপনার কাছে এটা ক্রিস্টাল ক্লিয়ার যে এটা কি হতে চলেছে। তার সাথে অবশ্যই যেমন আমি অলওয়েজ বলি যে ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল এবং volume reading is different level of expertise. মার্কেটে যদি আপনি ভালো করতে চান তাহলে ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল এবং ভলিউমের যে মানে, সেটা কি বলতে চাইছে, বায়ার এবং সেলার কি করছে, সেই সম্পর্কে আপনাকে রিড করা শিখতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপ এবং ডাউন সাইডে যেতে পারে। এখন এর ভিত্তিতে আপনি কি trading স্ট্র্যাটেজি নিতে পারেন যে বোথ যখন ব্রেকআউট হয়ে গেল তার জন্য এবং যখন রেঞ্জ বাউন্ড থাকছে তার জন্য, তার জন্য আমরা কিছু সিম্পল trading সেট আপ নিয়ে আলোচনা করব। দেখুন, যখনই হাই ভলিউমের সঙ্গে রেজিস্ট্যান্স লেভেলে সেল হচ্ছে এবং অ্যাটলিস্ট দুটো এই রকম পয়েন্ট আপনি পেলেন, তখন আপনি অনেকটা সেফলি অ্যাজিউম করতে পারেন যে এই রেজিস্ট্যান্সটি ফর্ম হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে যখনই এখানে আসবে আপনি শর্ট করতে পারেন, একটা অন পসিবিলিটি। কিন্তু আমরা বাংলাদেশের মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেটে শর্ট করে বেশি দিন হোল্ড করতে পারি না, আর এই ধরনের সুইং ট্রেডিংয়ে যদি হোল্ড না করি তাহলে শর্ট করে কিন্তু আমরা এখানে ট্রেড করতে পারবো না, ঠিক আছে। কিন্তু আমেরিকান মার্কেটে যারা কাজ করেন বা ইউরোপিয়ান মার্কেটে কাজ করেন তারা শর্ট করে কিন্তু মাল্টিপল ডেজ হোল্ড করতে পারবেন। তাদের জন্য এই স্ট্র্যাটেজি অলওয়েজ থামস আপ, আপনারা এটা ব্যবহার করতে পারেন। সেকেন্ড, যারা ইন্ডিয়ান মার্কেট এবং বাংলাদেশের মার্কেটে কাজ করছেন, যারা আমরা শর্ট করে হোল্ড করতে পারি না এক্সেপ্ট ওয়ান ডে বা ইন্ট্রাডে পিরিয়ড, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখুন, সিমিলার ওয়েতে যখনই অ্যাটলিস্ট দুটো সাপোর্ট পয়েন্ট আপনি পেয়ে গেলেন, আপনি বুঝতে পারছেন যে এখানে মার্কেট সাপোর্ট নিচ্ছে। সেটাকে আরও স্ট্রং কনফার্মেশনের জন্য আপনি যদি দেখেন এখানে হ্যামার ক্যান্ডেল টাইপের কিছু বুলিশ ক্যান্ডেল তৈরি হলো। এটা হ্যামার ক্যান্ডেল হতে পারে, বুলিশ এনগালফিং প্যাটার্ন হতে পারে, বা স্ট্রং অন্য কোনো বুলিশ ক্যান্ডেল হতে পারে। ক্যান্ডেলের উপর আমি মাল্টিপল ভিডিও বানিয়েছি, কিছু লিঙ্ক নিচে দেওয়া হবে, আপনি দেখে নেবেন, ঠিক আছে। তার সাথে সাথে যদি আপনি দেখেন যে যখন সাপোর্টে ক্যান্ডেল তৈরি হলো, যেখান থেকে অ্যাকচুয়ালি সাপোর্ট নিল সেখানে একটা বাইং পয়েন্ট আসছে, মানে লার্জ ভলিউমে বাইং আসছে। লার্জ ভলিউম কাকে বলে এটাও একটা বোঝার বিষয়, যদিও ভলিউমের সাবজেক্ট, কিন্তু আমি বলে দিই অ্যাটলিস্ট দুগুণ তিনগুণ ভলিউম আপনি এক্সপেক্ট করতে পারেন কম্পেয়ার টু অ্যাভারেজ ভলিউম, ঠিক আছে। পিছনের পঞ্চাশ দিন বা একশো দিনের অ্যাভারেজ ভলিউম নিয়ে নেবেন, তার থেকে দুগুণ বা তিন গুণ বা অ্যাটলিস্ট দুগুণ ভলিউম মিনিমাম হতে হবে। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই সাপোর্টটি হলো একটা স্ট্রং সাপোর্ট। তো এখন আপনি যখন দুটো টাচ পয়েন্ট এবং ক্যান্ডেল এবং ভলিউমের কম্বিনেশনে আপনি দুটো স্ট্রং সাপোর্ট লেভেল বা জোন পেয়ে গেলেন, তখন যখন এই প্রাইস থার্ড টাইম বা ফোর্থ টাইম এই লেভেলকে হিট করবে এবং কোনো একটা বুলিশ ক্যান্ডেলের সঙ্গে বাউন্স ব্যাক করার প্রিপারেশান নিচ্ছে, তখন আপনি অ্যাকচুয়ালি এন্ট্রি নিতে পারেন। এখন এই সাপোর্টের ওপরে এন্ট্রি নেওয়ার বেস্ট পার্ট হচ্ছে এটা আপনাকে খুব ছোট্ট স্টপ লস দেবে, মানে দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, তার বেশি নয়। সাপোর্ট রেজিস্ট্যান্সে খুব ছোট্ট স্টপ লস দেবে এবং এইট টু টেন পার্সেন্ট যদি এই জোনটি হয়, মোটামুটি জোনগুলো দশ থেকে বিশ পার্সেন্টের মধ্যে হয়। আপনি যদি হিস্ট্রিক্যাল চার্টে এটাকে ফলো করেন বা ব্যাক টেস্ট করেন তাহলে দেখতে পাবেন এইরকম যদি আপনি তিন চার পার্সেন্ট এর স্টপ লসের সঙ্গে ট্রেড নেন তাহলে আপনার risk reward automatically one is to two, one is to three এই ধরনের কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এবার ওয়ান is to two বা ওয়ান is to থ্রিতে যদি আপনি কাজ করেন এবং আপনি যদি শুধুমাত্র ফিফটি পার্সেন্ট টাইম রাইট হন তাহলে সেটা আপনার জন্য একটা খুব ভালো অপরচুনিটি, তাও আপনি প্রফিট করবেন। ফিফটি পার্সেন্ট টাইপ মানে কি? মানে আউট অফ টেন ট্রেড কেবল মাত্র পাঁচটি ট্রেড আপনার ঠিক হবে, তবু আপনি কিন্তু যথেষ্ট ভালো পয়সা ইনকাম করবেন বা প্রফিটেবল জোনে থাকবেন। এখানে একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট, যখনই আপনি যেখানেই এন্ট্রি করছেন স্টপ লস মাস্ট, ঠিক আছে। বিনা স্টপ লসে কোনো সেট আপ কাজ করবে না, গ্যারান্টিড। যদি আপনি করার চেষ্টা করছেন বিলকুল ভুল করছেন, সেটা করা বন্ধ করুন এবং স্টপ লস ব্যবহার করতে শুরু করুন।
যদি আপনি প্রফিটেবল ট্রেডার হতে চান, ঠিক আছে। আর মার্কেটকে যদি আপনি পয়সা দিতে রেডি থাকেন তাহলে স্টপ লসের কোনো প্রয়োজন নেই। যাই হোক বন্ধুরা, ঠাট্টা করছি, কিন্তু দেখুন বিনা স্টপ লসে করবেন না। এটা হলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, বা বলতে পারেন যে একটা রেঞ্জ বাউন্ড মার্কেটে যে trading স্ট্র্যাটেজি, তার উপরে আপনি এই মেথডটিকে ব্যবহার করতে পারেন। অবশ্যই এই মেথডকে অলওয়েজ সাজেস্টেড আপনি ব্যাক টেস্ট করুন এবং ব্যাক টেস্ট করে at least fifty to hundred ট্রেডে এরকম খুঁজে বের করুন এবং তারপরে আপনি আপনার আউটকামটি দেখুন, কখনো স্টপ লস হিট করছে, কখনো টার্গেট অ্যাচিভ করছে এবং কতটুকু প্রফিট আপনি বুক করতে পারছেন। যদি আপনার মনে হয় যে এটা প্রফিটেবল সেট আপ, তাহলে আপনি অবশ্যই এই সেট আপের উপর ভিত্তি করে আপনি লাইভ মার্কেটে ট্রেড করতে পারেন, ঠিক আছে, রিয়াল পয়সা লাগিয়ে। তার আগে এটা সাজেস্টেবল নয়, অলওয়েজ ব্যাক টেস্ট সাজেস্টেবল। আর আপনি যদি অলরেডি এক্সপিরিয়েন্স ট্রেডার হন তাহলে নিশ্চয়ই আপনি ফ্রন্ট টেস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা নিউ কামার তারা অবশ্যই ব্যাক টেস্ট করবেন। এটা একটা হলো যে কিভাবে আপনি রেঞ্জ বাউন্ড মার্কেটে কাজ করবেন। এখন তাছাড়া ব্রেকআউট ট্রেডিং তো আছেই, যখন আপনার এখানে ব্রেকডাউন হয়ে গেল, ওপরে গেল, আপনি এখানে শর্ট করতে পারেন, মার্কেট কন্টিনিউ হবে মোস্ট অফ the time. আপসাইডে যখন ব্রেকআউট হলো আপনি এখানে এন্ট্রি করতে পারেন, নিচে কোথাও একটা স্টপ লস লাগিয়ে দিন পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট দূরে। তারপরে এটা যদি র্যালি করে তাহলে আপনি স্টপ লসকে ট্রেল করুন, আর যদি ঘুরে এসে আপনার স্টপ লসকে হিট করে তাহলে এসএলকে বুক করুন এবং সেক্ষেত্রে আপনার লস হবে, তাতে হেজিটেট করবেন না। তাহলে বোঝা গেল যে রেঞ্জ বাউন্ড মার্কেটের যে ক্যারেক্টারিস্টিক আমরা দেখলাম এবং এর পিছনে যে পজিটিভ নেগেটিভ সাইডগুলো দেখলাম, আর এতে কী কী অপরচুনিটি আসে যখন রেঞ্জ বাউন্ড মার্কেটে থাকে সেক্ষেত্রে, এবং যখন ব্রেকআউট বা ব্রেকডাউন দেয় সেক্ষেত্রেও আমরা সিম্পল সেট আপের মাধ্যমে কিন্তু প্রফিট করতে পারি। অবশ্যই যেমন আমি বললাম, এর সাথে candle, volume, risk management everything important. তো ওর উপর আপনি ভিডিও দেখতে থাকুন, শিখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা চান যে আমাদের গ্রুপ জয়েন করতে, নিচে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, আপনি গ্রুপ জয়েন করতে পারেন। আমাদের কোর্সেসের লিঙ্কও আপনি চেক আউট করতে পারেন। চলুন কথা হবে পরের ভিডিওতে। Bye bye.